আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য স্পাইসি চিংড়ি রেসিপি। চিংড়িগুলো আমি ধুয়ে রেখেছিলাম দুই কেজি চিংড়ি। এখন হচ্ছে তিন টেবিল চামচ রান্নার তেল দিয়েছি। এর মধ্যে আমি দুই টেবিল চামচ দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে ফেলতে হবে, তাহলে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এরপরে আমি এখানে কিশমিশ বাটা এক চা চামচ, আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা এক চা চামচ করে দিয়েছি এবং টক দই দিচ্ছি দুই টেবিল চামচের মতো এবং হলুদের গুঁড়া, মরিচের হলুদের গুঁড়া এক চা চামচ এবং মরিচের গুঁড়া দুই টেবিল চামচ দিয়েছি। আমি এখানে এক চা চামচ পোস্ত দানাও দিয়েছি এবং গোলমরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ এবং সয়া সস দিয়েছি এখানে এক টেবিল চামচ, ধনে গুঁড়া দেওয়া হচ্ছে এখানে দুই টেবিল চামচ। সব উপকরণ দিয়ে আমি এখন সামান্য একটু পানি দিয়ে এটা নেড়ে চেড়ে নিচ্ছি মশলাটা যাতে সুন্দরভাবে হয়ে যায়। একটু পানি না দিলে আবার মশলাটা পুড়ে যাবে। তো এর মধ্যে আমি আবার লবণ দিয়েছি স্বাদ মতো। দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের চিংড়ি চিংড়ি মাছগুলো কিন্তু এগুলো আমি কেটে পরিষ্কার করে রেখেছিলাম আগে। এখন মশলার সাথে আমি দিয়ে দিচ্ছি সব চিংড়ি মাছগুলো একে একে আমি এখানে দিয়ে দিচ্ছি। আজকে আমরা আমার ক্যামেরা ধরার সিস্টেমটা নাই, আমি এক হাতে রান্না করছি। আমার বাসায় গেস্ট আসতেছে, তো ভাবলাম রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের দেখতে হয়তো একটু অসুবিধা হচ্ছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি আর এক হাত দিয়ে রান্না করছি। তো এরপর আমি মশলাটা ভালো করে মাখালাম। এখন আমি গরম মশলা উপরে দিয়ে দিচ্ছি একটু বলক আসার পরে চা চামচের মতো দিয়েছি। এখন টমেটো সস দিলাম দুই টেবিল চামচ। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালারটা, অলমোস্ট হয়ে গেছে আমার চিংড়িটা। আমি কিন্তু এখানে আট রকমের গরম মশলা অ্যাড করে ব্লেন্ড করে তারপরে এখানে দিয়েছি এলাচ, দারুচিনি, লবঙ্গ, বড় এলাচ, জয়ত্রী, জায়ফল সব একসাথে। এখানে আমি পোলাও পাতাও দিয়েছি। দিয়ে দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে আমি ঢেকে এটা রান্না করলাম। দশ মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমার রান্নাটা হয়ে গেল। চিংড়ি মাছগুলোও গলে গেছে, হয়ে আসছে। কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কত মুখরোচক। আশা করি খেতেও অনেক স্বাদ হবে। তো আপনাদের ভালো লাগছে আশা করছি। চেষ্টা করলাম আপনাদের ভালো লাগার জন্য রেসিপিটা আজকে শেয়ার করলাম। এরকম সুন্দর একটা কালার এসছে, দেখতে পাচ্ছেন এরকম পাতলা একটা ঝোল হবে, হালকা পাতলা। তো ধন্যবাদ সবাইকে।